নিরামিষ এরকম লোভনীয় ছোট আলুর দম খেতে হলে বন্ধুরা আমার ভিডিওটি একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করুন। দেখুন কতটা লোভনীয়। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের আমার শাশুড়ি মায়ের হাতের একটা রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে নিরামিষ ছোট আলুর দম। এই নিরামিষ ছোট আলুর দম বন্ধুরা আপনারা কিন্তু খেয়ে আঙুল চাটতে থাকবেন। তাহলে বন্ধুরা এই নিরামিষ ছোট আলুর দম আমি কিভাবে বানাই, আপনারা যদি খুব সহজে বানাতে চান তাহলে কিন্তু রেসিপিটি একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করুন। আমি রেসিপিটি করার জন্য আগে থাকতে কয়েকটা ছোট আলু একটু ভাপ দিয়ে নিয়ে তারপরে কিন্তু নখ দিয়ে টেনে টেনে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আমি ঠিক যে যেভাবে করছি আপনারা কিন্তু এইভাবেই করবেন, তাহলে দেখবেন এই নিরামিষ আলুর দমের স্বাদ একদম মুখে লেগে থাকবে। প্রথমে আমি একটা স্পেশাল ভাজা মশলা রেডি করে নেব। তার জন্যে কড়াটা গরম করে গ্যাসের জোরটাকে একদম লোতে দিয়ে দিয়েছি। প্রথমেই দিয়ে দেবো দুটো এলাচ, তারপরে দিয়ে দেবো কিছুটা গোটা ধনে, কয়েকটা গোলমরিচ, গোটা জিরে, গোবিন্দভোগ চাল। এখন সুন্দর করে অল্প আঁচে মশলাটা আমি রেডি করে নেব। বন্ধুরা, আমার আলুর পরিমাণ অনুযায়ী আমি কিন্তু মশলাগুলো নিয়ে নিয়েছি, আপনারা আলুর পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। আমি এখানে হাফ টেবিল চামচ মতন করে সব মশলা দিয়েছি। এখন অল্প আঁচে সুন্দর করে মশলাটা ভেজে নেব। মশলাটা সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। বন্ধুরা লক্ষ্য রাখবেন মশলাটা যেন পুড়ে না যায়। এখন আমি একটা পাত্রে মশলাটা নামিয়ে নেব। এখন কড়াইয়ে আমি একটু সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালো রকম গরম হয়ে গেছে। এখন খোসা ছাড়িয়ে রাখা আলুগুলো এর ভিতরে দিয়ে দেব। সাথেই দিয়ে দেবো একটু লবণ। এখন আলুগুলো সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, আলুগুলো এখানে ভাজা হতে থাক, তার মধ্যে আমি মশলাগুলো রেডি করে নেব।
মশলা তৈরি করার জন্যে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর ভিতরে প্রথমে আমি ভাজা মশলাটা ঢেলে দেব। এখন এই মশলাটা প্রথমে গুঁড়ো করে নেব। ভাজা মশলাটা সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। কি বলবো বন্ধুরা, এই মশলা দিয়ে যা সুন্দর গন্ধ উঠেছে, এটা দিলেই রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এখন এই ভাজা মশলাটা আমি একটা পাত্রে নামিয়ে নেব। আবারও আমি মিক্সিং জারটা নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব একটু আদা, একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এখন এগুলোকেও আমি পেস্ট করে নেব। এই মশলাটাও আমার রেডি হয়ে গেছে। এদিকে আলুগুলোও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো একটা পাত্রে তুলে নেব। এখন এই তেলের ভিতরেই আমি ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কিছুটা গোটা জিরে। ফোড়নটা সুন্দর করে ভেজে নেব। ফোড়নটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি যে মশলাটা পেস্ট করে রাখলাম সেই মশলাটা এর ভিতরে দিয়ে দেবো। সাথে দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এখন এই মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এই টমেটো, আদা, কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা এইভাবে কষিয়ে কষিয়ে কিন্তু দূর করতে হবে, নাহলে কিন্তু রান্নার টেস্ট ভালো হবে না। এখন মিডিয়াম টু লো আছে, এইভাবে নাড়িয়ে নাড়িয়ে বেশ কিছুক্ষণ ধরে মশলাটা আমি কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলার উপর দিয়ে তেল বার হয়েছে। আর একটা কথা বন্ধুরা, আপনারা যারা মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন তারা এই সময় একটু চিনিও দিয়ে দিতে পারেন। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো কয়েকটা ছাড়ানো মটরশুঁটি। মটরশুঁটিটাও মশলার সাথে একটু নাড়িয়ে নেব। এখন ভেজে রাখা আলুগুলো এর ভিতরে দিয়ে দেবো। আলুগুলো সব কিছুর সাথে একটু কষিয়ে নেব। আলুগুলোও আমি সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে কিন্তু খুব বেশি জল লাগবে না, যেহেতু আলুগুলো আগে থাকতে সিদ্ধ করা, ভেজে নেওয়া, আবার এই কষিয়ে নিলাম। সামান্যই জল দিয়ে দেবো।
এখানে কিন্তু আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এখন একটু ফুটিয়ে নেব। কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর উপর দিয়ে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম ওই ভাজা মশলাটাকে দিয়ে দেব। কি সুন্দর যে গন্ধটা আসছে বন্ধুরা, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এখন একটু নাড়িয়ে নিয়ে কয়েক সেকেন্ড ফুটিয়ে নেব। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেব ধনে পাতা, একটু মিশিয়ে নেব। এখন কিন্তু এই নিরামিষ আলুর দম একদম আমার রেডি। বন্ধুরা দেখুন কতটা লোভনীয়, আর এটা খেতে কিন্তু অসাধারণ স্বাদের হবে। এই যে দেখুন বন্ধুরা, আর আমি এরকমভাবে নামাচ্ছি কারণ এটা নামানোর পরে কিন্তু আলুতে ঝোল টেনে যাবে, একদম ঘন হয়ে যাবে। এটা আপনারা রুটি, লুচি, পরোটা বা নিরামিষ খিচুড়ির সাথেও কিন্তু দারুণ লাগে। এখন এটা আমার পুরোপুরিভাবে রেডি, আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আমার এই শাশুড়ি মায়ের রেসিপি নিরামিষ আলুর দম কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন।